এই পাশে আপনার সোসাইটির ময়লা।
ও, এই পুলিশ প্লাজায়।
ওরে লক খুলে দিবেন তো, নয়তো কম ক্যামেরা কয়টা?
আমরা ডেমোক্রেসি যত এভরি লেভেল, শুধু যে জাতীয় সংসদ নির্বাচন তা না, আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার মেম্বার, আমরা এইখানে যত ডেমোক্রেসি প্র্যাকটিস করবো তখন হবে কি, আস্তে আস্তে সেই মানুষটাই সামনে বেরিয়ে আসবে যারা অ্যাকচুয়ালি মানুষের জন্য কাজ করতে চায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা,
দেখুন, আপনি যখন পানি ফিল্টার করেন খাবার জন্য, আপনি কিন্তু এক লেয়ারে করেন, আপনি তিন চার লেয়ারে পানিটাকে ফিল্টার করেন।
এটা বড়
আমার যেরকম আমাকে কালকে অ্যান্টিবায়োটিক দিয়েছে ডাক্তার, আমি কয়দিন খেতে হবে বলে সাত দিন খেতে হবে।
জুতা বাবা মানে বাবা
তার মানে সাত দিন খাবার পরে এটা ভালো হবে আমাকে আশা করা।
মালা
আমরা যেটাই করি না কেন আমাদেরকে শুরুটা করতে হবে, সময় লাগবে, জায়গায় পৌঁছাতে সময় লাগবে আমাদের, আমাদেরকে শুরুটা করতে হবে।
মালাই
আমরা চাইছি শুরুটা করতে ইনশাল্লাহ। আহ আমাকে যদি বলেন একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে, অনেক কিছু করতে চাইছি না, আমি অল্প কিছু করতে চাইছি, কিন্তু জিনিসটা ঠিকভাবে করতে চাইছি যতটুকু সম্ভব।
খোলো মালা মালা।
I don't want to do a lot, কিছু জিনিস করতে চাইছি, কিন্তু যেটাতে আপনার বেসিক জিনিস, বেসিক গল্পটা।
আমাদের ফোন দিছি আমি, আর না ফোনে টাকা। ও আচ্ছা, ও।
আসসালামু আলাইকুম আহ দিনী ভাইয়েরা, আমরা দেখছি যে দুটি দলই হাড্ডাহাড্ডি করছে, লড়াই করছে, রাজনৈতিক ময়দানগুলো চষে বেড়াচ্ছে। তো কার কোন দল পছন্দ, তো সবাই জানাবেন। আসলে আমরা চাই জামাত এবং বিএনপির মধ্যে অথবা অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, আপনার পছন্দ কোনটা? তো আমি আহ, জানতে চাচ্ছি যে আপনাদের কোন দল আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে, কারণ <clears throat> অনেকে অনেক কিছু বলে, তো ভালো করবে, এটা করবে, ওটা করবে, আপনার এই কার্ড দেওয়া হবে, ওই কার্ড দেওয়া হবে, এই আর কি। তো শেষমেশ জনগণ কি শান্তি পাবে সেটাই, কারণ নির্বাচনের হ্যালো,
হ্যালো, কোরআন
ও আশা লাগবে।
কোথায় বেড়ানো
আচ্ছা, আমরা আমরা পার্কে আছি, পার্কে আসো।
আর কেমন করলো নিয়ে কেমন কি সুন্দর কথা।
হুম হুম আসো। আহ, আপনারা জানেন যে আহ, বাংলাদেশে আহ, পনেরোটি বছর যেমনি ভাবে কেটেছে। আচ্ছা আসো। তো একজন আরেকজনকে আহ, চাঁদাবাজ বলছে, আরেকজন আরেকজনকে আহ, দেশদ্রোহী বা এরকমের বিভিন্ন আখ্যা দিয়ে তারপরে কথা বলছে, এবং একজন আরেকজনকে অপব্যাখ্যা করছে এবং অ- একজন আরেকজনকে দায়ী করছে। কেউ বলছে স্বাধীনতার আহ, আহ, স্বাধীনতার আহ, বিপক্ষের দল বা পক্ষের দল। তো এমনি ভাবে আসলে আমরা তো মানে স্বাধীনতার পরে ভালো কিছু পাই নাই। আমরা ভা- স্বাধীনতার পরে ভালো কিছু পাইনি এবং দেশের মানুষও পায়নি। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার আপনার কাছে কোন দলটি ভালো হতে পারে? একজন একটা দলের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, আর একটা দলের বিরুদ্ধে রয়েছে হুম তো একটা দলের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, আর একটা দলের বিরুদ্ধে রয়েছে স্বাধীনতার, বা এরকমের অনেকেই অনেক কিছু বলে। তো আমরা চাচ্ছি যে ভালো একটা রাষ্ট্রনায়ক যার দেশপ্রেম থাকবে।
মানে বল কেন?
বল এখানে একটু রাখো।
এই যে পাড়ার উত্তর ভুলে গেছে।